হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের একটি অন্য রকমের জিনিস আলোচনা করব। সেটি হলো মাধ্যমিকের এই বছর বাংলা রচনা কী রকমের পড়তে পারে। বলতে গেলে বাংলা রচনার সাজেশন মাধ্যমিক 2025 সামনেই। আমার কাছে যে রচনাগুলো তোমার জটিল মনে হয়েছে বা গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলো আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা এগুলো রেডি করতে পারো এবং বা রেডি করে তোমার প্রশ্ন অনুশীলন করতে পারো বা এগুলোকে একটা ভালো জায়গাতে অনুশীলন করে ভালো জায়গাতে নিয়ে যেতে পারো। আমার চোখে আজকে আমি 5টা সাজেশন দিয়েছি রচনার, যেগুলো তোমার এবছর আসার সম্ভাবনা প্রবল বলে আমি মনে করি। তার মধ্যে প্রথম যেটি দিয়েছি সেটি হলো বাংলার উৎসব, 2 নম্বর হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, 3 নম্বর হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, 4 নম্বর হচ্ছে একটি নদীর আত্মকথা, আর 5 নম্বর হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা। আরেকবার আমি তোমাদের বলে দিচ্ছি, মাধ্যমিক 2025 সালে আমার চোখে যেসব রচনাগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে তার মধ্যে আমি 5টি তুলে দিলাম। তোমরা এগুলোকে তৈরি করতে পারো বা আমিও কিছু রচনা লিখে দেবো তোমাদের এই তোমার ইউটিউব চ্যানেলে। তোমরা এই চ্যানেলটির পাশে থাকো, সাথে থাকো। 1 নম্বর দেখো বাংলার উৎসব, 2 নম্বর বিজ্ঞান ও কুসংস্কার, 3 নম্বর পরিবেশ দূষণ ও তার প্রতিকার, 4 নম্বর একটি নদীর আত্মকথা, 5 নম্বর চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। বন্ধুরা, তোমরা এই রচনাগুলো তৈরি করে নিও, পরীক্ষাতে পড়ার সম্ভাবনা প্রবল বলে আমি মনে করি। তারপর তোমরা আস্তে আস্তে আমি এই রচনার উপর ইউটিউব চ্যানেলে লেখাও কিছু দেব। সময় খুব সীমিত, চেষ্টা করছি কিছু দেওয়ার। আর তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে পাশে থেকো এবং আমি একে একে বিভিন্ন ধরনের টপিক আলোচনা করব এবং সেই টপিকগুলো তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা চ্যানেলটির পাশে থেকো এবং সাথে থেকো। ভালো থেকো সকলে।